আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহেল রানা, উপসহকারী কৃষি অফিসার। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন না কেন, আমার এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় সরিষা চাষি ভাই, আপনার সরিষার জমিতে যখন 80% ফুল ঝরে যাবে, গাছে যখন 20% ফুল থাকবে এবং 80% ফুল ঝরে যে সিম বের হবে, এই অবস্থায় থাকা অবস্থায় সরিষার ফলন বৃদ্ধি করার জন্য, সরিষার দানা পুষ্ট করার জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করতে হবে এ ব্যাপারে আজকে আলোচনা করব। প্রিয় চাষি ভাই, সরিষা চাষি ভাই, ফলন বৃদ্ধির জন্য যদি স্প্রে করেন তাহলে অনেক ফলন পাবেন, অনেক লাভবান হতে পারবেন। আপনার সরিষার বয়স যখন 55 থেকে 60 দিন বয়স হবে, এই সময় আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পরিচর্যা রয়েছে। এই সময়ে আপনার কি কি পরিচর্যা গ্রহণ করতে হবে এ ব্যাপারে আজকে আলোচনা করব। এতে যখন 50 থেকে 60 দিন বয়স হবে, তখনই যখন 80% ফুল ঝরে যাবে, এই সময় একটা গুরুত্বপূর্ণ পরিচর্যা হলো যে আপনার এই যে সিম, যখন সিম চলে আসবে, এই সিম যখন দেখা যাচ্ছে যে সিম অনেকটা সিম বাঁকা হয়ে যায়, প্লাস এই সময় জাব পোকার আক্রমণ দেখা যায়, এর সাথে সাথে প্লাস আপনার হলো সরিষার সিমে পচনে দেখা যায় এবং সরিষার গাছের কাণ্ডে পচার রোগ দেখা দেয় এবং কাণ্ডে সরিষার পচন রোগ দেখা দেয়।
এবং স্পট দেখা যায়
এক কথায় বলতে এই সরিষার পচন প্লাস হলো জাব পোকা এবং এর সাথে সাথে যে সিম আছে, সরিষার যে সিম আছে, সরিষার যে ফল আছে, এই ফলটা বাঁকা হয়ে যায়। আর এগুলো হাত থেকে রক্ষা করতে হলে গুরুত্বপূর্ণ স্প্রে আপনার অবশ্যই এই সময় করতে হবে। এই সময় গুরুত্বপূর্ণ স্প্রে, এক কথা হলো প্রতিকারের চেয়ে প্রতিরোধ উত্তম, এটা আপনার অবশ্যই মনে রাখতে হবে। যে কোনো ফসলের রোগ আক্রমণ করার পূর্বে যদি আপনি পূর্ব প্রস্তুতি গ্রহণ করেন তাহলে আপনার সরিষা বা অন্যান্য ফসলের ফলন ভালো হবে। তাই আজকে আর দেরি না করে মূল আলোচনায় শুরু করা যাক। প্রিয় সরিষা চাষি ভাই, তাহলে এই 50 থেকে 60 দিনের মাথায় আপনার কাজ করতে হবে যে এই সরিষার রোগ প্রতিকার করার চাইতে প্রতিরোধমূলক ব্যবস্থা অত্যন্ত জরুরি। সরিষা চাষি ভাই, তাহলে আপনার কাজ করতে হবে যে এই সময় সর্বপ্রথম হলো জাব পোকা। জাব পোকার জন্য ইমিডাক্লোপ্রিড গ্রুপের ঔষধ প্রতি লিটার পানিতে 1 মিলি হারে মিক্সড দিতে হবে। এর সাথে ব্রণ প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে মিক্স করতে হবে। যে ছত্রাক পচার জন্য যে ঔষধ, যেটা হলো এজোজিক্সট্রোবিন ডাইফেকোনাজল অথবা অ্যাজোজিক্সট্রোবিন সিপ্রোকোনাজল গ্রুপের ঔষধ অথবা টেবুকোনাজল ট্রাইফ্লক্সোস্ট্রোবিন গ্রুপের ঔষধ, এই গ্রুপের যে কোনো একটা ঔষধ নিয়ে আপনার ঔষধ একসাথে মিক্সড করে আপনার আলো মানে সরিষার জমিতে ছিটে দিতে হবে। প্রিয় সরিষা চাষি ভাই, অ্যাজোজিক্সট্রোবিন সিপ্রোকোনাজল গ্রুপের ঔষধের মধ্যে হলো আছে হলো অ্যাসিবিন। হ্যাঁ, এসিবিন অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত কার্যকরী ঔষধ। এসিবিন, এমিস্টার টপ, হ্যাঁ, 3 অ্যাপ্লিকেশন অথবা নাটিভো, যে কোনো একটা ঔষধ এর সাথে মিক্সড করে আপনি ছিটিয়ে দিতে হবে। অ্যাজোজিস্ট্রোবিন অথবা সিপ্রোকোনাজল গ্রুপের ঔষধ অথবা অ্যাজোজিস্ট্রোবিন ডাইফেকোনাজল গ্রুপের ঔষধ অথবা ট্রাইফ্লক্সিস্ট্রোবিন এবং টেবুকোনাজল গ্রুপের ঔষধ, যে কোনো একটা ঔষধ আপনার মিক্সড করে স্প্রে করতে হবে। প্রিয় সরিষা চাষি ভাই, এর সাথে বোরন, আপনার ভালো যেগুলো কোম্পানি রয়েছে এই কোম্পানির একটা বোরন ব্যবহার করতে প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে। এর সাথে ইমিডাক্লোপ্রিড গ্রুপের ঔষধ এমিটাপ, হটশট, বিডার, টিডো, কনফিডর, যে কোনো একটা ঔষধ এদের সাথে মিক্সড করে সুন্দর করে ছিটিয়ে দিতে হবে। তাহলে আপনার এই সরিষার ফলন অনেক বৃদ্ধি করতে পারবেন। আপনার সরিষার ফলন বৃদ্ধি এবং সরিষার দানা পুষ্ট করতে এগুলো ঔষধ যদি ব্যবহার করেন তাহলে আপনার অবশ্যই সরিষার ফলন বৃদ্ধি পাবে। প্রিয় চাষি ভাই, তাহলে আজকের মতো ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ করছি। আমার ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন। ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।